চাহিদা বাড়লেও নেই অর্থের যোগান, অভ্যন্তরীণ আয়ে নেই সুখবর। বিগত সরকারের দুর্বল ব্যবস্থাপনায় রাজস্ব খাতে তৈরি হয়েছে স্থবিরতা। সুউচ্চ রাজস্ব ভবন নির্মাণ আর নানামুখী উদ্যোগ নেওয়ার কথা বলা হয় বারবার, তবে রাজস্ব আদায়ে সে একই তিমিরে ছিল এনবিআর। জুলাই আগস্টের অস্থিরতায় মেলেনি কাঙ্ক্ষিত রাজস্ব। ঋণ করে দায় পরিশোধের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার, তবে দীর্ঘমেয়াদী চাহিদা পূরণে রাজস্ব আয় বৃদ্ধির বিকল্প নেই।
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি, তীর আটা ময়দা সুজি।
চাঙ্গা হয়নি ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি বাণিজ্যেও মন্দা অবস্থা, স্বস্তিদায়ক হয়নি সার্বিক পরিস্থিতি। এমন অবস্থায় তীব্র হয়েছে আর্থিক টানাপোড়েন, সংস্কার উদ্যোগ চালিয়ে নেওয়া এবং দায় পরিশোধে বাড়ছে চাপ। কিন্তু কোথা থেকে মিলবে অর্থের যোগান? অভ্যন্তরীণ উৎস অর্থাৎ রাজস্ব খাত থেকে যে আয় হয় তা দিয়েই মূলত অর্থের যোগান দেয় সরকার। কিন্তু সংকটকালীন সময়ে রাজস্ব আয়ে স্বস্তির খবর নেই। গেল জুলাই আগস্ট দুই মাসে লক্ষ্যের চেয়ে ঘাটতি পনেরো হাজার কোটি টাকা। আগের বছরের একই সময়ের চেয়ে সাড়ে পাঁচ হাজার কোটি টাকা কম এসেছে রাজস্ব। আয়কর, মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং কাস্টমস সব খাতের রাজস্ব আয়ে হয়েছে ছন্দপতন।
অভ্যন্তরীণ রাজস্ব আদায় পরিস্থিতি তাতে সহসা অনেক উল্লম্ফন হবে এটি মনে হয় না, কারণ আমরা অর্থনৈতিক কর্মকাণ্ডে খুব বড় ঈদে চাঞ্চল্য দেখতে পাচ্ছি না। ফলে সরকারের যে অভ্যন্তরীণ উৎসগুলো থেকে ভ্যাট আদায় বা অন্যান্য আদায় সেটা তেমন গতিবৃদ্ধি হয়নি। আমার ধারণা আগামী মাসগুলোতেও এটি চলতে পারে, কারণ এক ধরনের অনিশ্চয়তা এখনও রয়ে গিয়েছে।
অর্থনীতিকে সচল করতে পারেন তাহলে কিন্তু এই যে আপনার যে অভ্যন্তরীণ রেভিনিউ জেনারেশন, এটাও কিন্তু গতিশীল হবে। দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে রেভিনিউ কালেকশনটাকে দুর্নীতিমুক্ত করা,
সুযোগ থাকলেও বিগত সরকারের সময়ে রাজস্ব আদায় বাড়াতে কার্যকর তেমন পদক্ষেপ ছিল না। এনবিআর এর সাবেক চেয়ারম্যান দীর্ঘদিন একই পদে বসে বিভিন্ন প্রতিষ্ঠানকে দিয়েছেন অবৈধ সুযোগ। কর ফাঁকি দূর করা গেলে আদায় বাড়ানো সম্ভব দ্বিগুণ।
Bangladesh এ যারা কোটিপতি বলা হয়ে থাকে, এই ধরনের পরিবারগুলোর কোটিপতি আয়ের ক্ষেত্রে অন্তত সাতষট্টি শতাংশ যারা কর দেন না। এই যে দুই তৃতীয়াংশ কর জালের বাইরে রয়ে গিয়েছেন, মূলত যারা কিনা শহরাঞ্চলের বাইরে, তাদেরকে কর জালে আনাটা একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য হওয়া উচিত।
চারশো সত্তর কোটি ডলার ঋণ দিয়ে রাজস্ব খাত সংস্কারের শর্ত দেয় আন্তর্জাতিক মুদ্রা তহবিল। দুটি শর্ত পালনে সুস্পষ্ট দিক নির্দেশনা দেয় ঋণদাতা এই সংস্থা। নতুন তিনশো কোটি ডলার ঋণের ক্ষেত্রে রাজস্ব খাতের সংস্কার চায় আইএমএফ।
সুশাসনের ঘাটতিটাকে এটাকে আমাদেরকে এই বিশেষ করে ঋণ ব্যবহারের ক্ষেত্রে আমাদেরকে এটা এমন ব্যবস্থা নিতে হবে, তদারকি ব্যবস্থা থেকে জোর করতে হবে। আমাদের যদি সদিচ্ছা থাকে এবং আমরা যদি সকলে মিলে সঠিকভাবে এগোতে পারি তাহলে এটা সম্ভবপর।
পরিবর্তিত অবস্থায় সংস্কার উদ্যোগ হাতে নিয়েছে এনবিআর।
লম্বা সময় লাগুক, কোনো অসুবিধা নেই, কিন্তু আমাদের IT সিস্টেমটা হবে ওয়ার্ল্ড ক্লাস। আমরা যদি ওই ধরনের একটা অটোমেশন শুরু করতে পারি যেখানে অনেকগুলো মডিউল থাকবে, আমরা ধীরে ধীরে যেগুলো খুব সহজে করা যায় সেগুলো দ্রুততম সময় করলাম, যেগুলো করতে ফেজ ওয়াইজ লাগবে সেগুলো ফেজ ওয়াইজ করলাম।
চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এনবিআরকে আদায় লক্ষ্য দেওয়া হয় চার লাখ আশি হাজার কোটি টাকা। রিমন রহমান, Jamuna news, ঢাকা।